আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ বেলাল হোসেন। আজকের টিউটোরিয়াল থেকে আমাদের আজকের প্রসঙ্গ, কিভাবে একটি ভিডিও কমপ্লিটলি SEO করা যায়। SEO হচ্ছে সংক্ষিপ্ত রূপ, এটাকে অ্যাব্রিভিয়েশন হিসেবে বলা হয়ে থাকে Search Engine Optimization. আমরা যদি একটি ভিডিওকে র্যাঙ্ক করাতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে একটি ভিডিও SEO করতে হবে। আর আমরা যারা অর্গানিকভাবে SEO করতে পারি না তখন আমরা কোনো না কোনো টুলসের সহযোগিতা নিয়ে থাকি, যে টুলসগুলো আমাদের আমাদের কমপ্লিটলি একটি ভিডিওকে SEO করতে সহযোগিতা করবে। তো কথা না বাড়িয়ে শুরু করছে আজকের প্রসঙ্গ। সর্বপ্রথম আমি আমার মেইলটা ওপেন করে নিচ্ছি। এখন যে মেইল থেকে আমি চ্যানেলটা ক্রিয়েট করেছি সেই মেইলের আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। বাস, আমি ওয়াইটি স্টুডিওটা জাস্ট ওপেন করে নেওয়ার চেষ্টা করলাম। যখন ওয়াইটি স্টুডিওতে ইন্টারফেস করেছি তখন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করেছে। এখন আমরা চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। তো যখন আমরা ওয়াইটি স্টুডিওতে চলে আসব তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। সর্বপ্রথম আসবে হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ড থেকে আমাদেরকে যেহেতু একটা কন্টেন্ট বা একটা ভিডিও যেহেতু আমাদেরকে SEO করতে হবে, সেহেতু আমাদেরকে আসতে হবে কন্টেন্টে। তো জাস্ট আমি কন্টেন্টে প্রেস করে দিলাম। কন্টেন্টে প্রেস করে দেওয়ার পর আমাদেরকে লক্ষ্য রাখতে হবে কোন ভিডিওটা আমি SEO করব বা করতে চাচ্ছি, সেই ভিডিওটা আমি একটু আন্ডার স্ক্রল করে নিচের দিকে আসছি। আপনি চাইলে যে কোনো ভিডিও আপনার মতো করে SEO করতে পারেন। আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। এটা হচ্ছে চ্যানেল লেআউট ব্র্যান্ডিং কিভাবে করবেন, অর্থাৎ একটি চ্যানেলকে কিভাবে লেআউট ব্র্যান্ডিং আপনি করতে পারেন সেই বিষয়ে আমি একটি ভিডিও আপলোড করেছি। জাস্ট এই ভিডিওটাকে আমি SEO করার চিন্তা ভাবনা করছি। তো SEO করার যে মূল কিছু ধাপ সেগুলো আপনি অর্গানিকভাবে করতে পারেন, সেগুলো আমি একটু বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে টাইটেল দিতে হবে বাংলা এবং ইংলিশে, বা আরও তিনটা টাইটেল আপনি দিতে পারে বাংলিশ ভাষায়ও। সেই টাইটেলটা এখন আপনি ডিসক্রিপশন বক্সে প্রথমে কপি করে নিয়ে বসিয়ে দেবেন। তারপরে এই ভিডিও টপিক অনুপাতে একটি ডিসক্রিপশন বসাবেন। তারপর সার্চ ইনকোয়ারি, সার্চ ইনকোয়ারিটা হচ্ছে কোন কোন কথা লিখে অডিয়েন্স সার্চ করতে পারে সেই বিষয়ে কয়েকটা সেন্টেন্স আপনি এখানে বসাতে পারেন। তারপর হচ্ছে হ্যাশট্যাগ। এরপর আমাদেরকে যেতে হবে আরেকটু নিচে আন্ডার স্ক্রল করে আসলে এখানে শোমোর অপশন পাবেন। শোমোর অপশন থেকে নিচে আমরা পাবো ট্যাগ অপশন। তো দেখতে পাচ্ছেন এখানে ট্যাগ অপশন আমরা পেয়ে গেছি। এই ট্যাগ অপশনে অডিয়েন্স কোন কথাগুলো লিখে আপনার ভিডিওটা খুঁজে পেতে পারে সেই কথাগুলো আপনার আমরা এখানে বসিয়ে দেব। তো আমরা যেহেতু বাংলা টাইটেল দিয়েছি তাহলে বাংলা টাইটেল থেকে আমরা কোন কোন জিনিস পেতে পারি সেই SEO করা কমপ্লিট কিওয়ার্ডগুলো আমরা নিয়ে আসব। সেটা কোত্থেকে নিয়ে আসবো, এটার জন্য একটা টুলস আছে। সেই টুলসটা হচ্ছে SEO সার্চ কিওয়ার্ড টুল। আমি দেখতে পাচ্ছেন আমি আমার মেইলে ক্রোম ব্রাউজারে আগেই এটাকে পিন আপ করে রেখে দিয়েছি। তো এখন আমি স্টার্ট করব গেট স্টার্টেড। এই এটাকে এই যে দেখতে পাচ্ছেন আইকনটা, এখন আইকনে প্রেস করলে ওই অপশনটা চলে আসবে। এই অপশন চলে এসেছে। এখন আমি সরাসরি কি করব, গেট স্টার্টেডে প্রেস করব। বাস, আমি গেট স্টার্টেডে প্রেস করে দিলাম। এখন সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, সেই টাইটেলটা আমাদেরকে এনে কপি করে নিয়ে আসতে হবে। বাস, আমি একটু কপি করে নিয়ে আসলাম। কপি করে নিয়ে এসে সেই ট্যাবটা ওপেন করে এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, free S E O search keyword tool, এই টুলের সার্চ বারে আমি এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এই যে এক্সটেনশন কিছু আছে এগুলোকে আমি কি করব, কেটে দিচ্ছি। হ্যাঁ, এটাকে আমি কেটে দিচ্ছি। এখন একটু নিচে এসে দেখি আমাদের কোনো অপশনে পরিবর্তন আনতে হবে কিনা। হ্যাঁ, একটু পরিবর্তন আনতে হবে। সেটা হচ্ছে এখানে গুগলে চেক করা আছে, এই গুগলটাকে আনচেক করে দিতে হবে। এরপর হচ্ছে আমাদেরকে ইউটিউব আনচেক করতে হবে, চেক করতে হবে। কারণ হচ্ছে আমরা ইউটিউবের জন্য যেহেতু কিওয়ার্ড নেব, তাহলে ইউটিউবের জন্য আমরা এটাকে চেক করে দেব। তারপর কান্ট্রি, আমরা যারা যে কান্ট্রির আছি সে সে কান্ট্রিতে সিলেক্ট করে দেব, আর যে যে কান্ট্রি থেকে। তারপর আমরা যদি স্টার্ট বাটনে প্রেস করে দিই তাহলে আমাদের খেলাটা শুরু হয়ে যাবে। তো আমি স্টার্ট বাটনে প্রেস করে দিলাম। বাংলা, বাংলার জন্য যে যে কিওয়ার্ড দরকার তার প্রয়োজনীয় কিওয়ার্ড দেবে র্যাঙ্ক সহ। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিওয়ার্ড, এরপর বলেছে র্যাঙ্ক, কোন কোন কিওয়ার্ড ভালো র্যাঙ্কের সেই র্যাঙ্কগুলো আমরা খুঁজে নেব। এখানে বলেছে ওরা, এই যে এক নাম্বার র্যাঙ্কের একটা বাংলা কিওয়ার্ড পেয়েছি। এখানে বলেছে চ্যানেল লেআউট ব্র্যান্ডিং কিভাবে করবেন। হ্যাঁ, এই এইটা কিন্তু আমাদের টাইটেল বারে দেওয়া আছে। এইটা কি জাস্ট আমি কি করব এখন কপি করে নিয়ে ট্যাগ বারে বসিয়ে দেবো। কপি করে নিলাম। এখন আমি এখন ট্যাগ বারে চলে আসলাম। আন্ডার স্ক্রল করে এই দেখতে পাচ্ছেন এখন আমি ট্যাগ অপশনে চলে আসলাম। বাস, এই ট্যাগ অপশনে এসে এটাকে আমি পেস্ট করে দেব। হ্যাঁ, তারপর দেখি আর কি কি কিওয়ার্ড ওরা দিয়েছে, যে যেগুলো ভালো র্যাঙ্কের, সেই ভালো র্যাঙ্কের কিওয়ার্ডগুলো আমরা নেব বাংলাতে। চ্যানেল লেআউট ব্র্যান্ডিং কিভাবে করবেন, এটাও এক নাম্বার র্যাঙ্কের, এটা আমরা নিয়েছি। হ্যাঁ, এখানে বলেছে চ্যানেল লেআউট ব্র্যান্ডিং কীভাবে করবেন, ডার্ক ডিজে, এটা আমরা ভালো র্যাঙ্কের এক নাম্বার র্যাঙ্কের, এটা আমরা নিতে পারি। এরপর দেখি ইপি, ইপিটা আমরা নেব, এটা এক নাম্বার র্যাঙ্কের, এই এই কিওয়ার্ডটা আমরা অবশ্যই নেব যেহেতু এটা এক নাম্বার র্যাঙ্কের। তো মোটামুটিভাবে এটাকেও আমরা পেস্ট করে দিলাম। তারপর আবারও চলে যাব সেই সার্চ বারে। সার্চ বারে আসলে আরও এক নাম্বার র্যাঙ্কের কি কি পাবো, চ্যানেল লেআউট ব্র্যান্ডিং কীভাবে করবেন, গেম চ্যানেল লেআউট ব্র্যান্ডিং কীভাবে করবেন, এরপর চ্যানেল লেআউট ব্র্যান্ডিং কীভাবে করবেন, গেট, বাস আর কোনো দরকার নেই, এখানে যেগুলো আছে আছেই। এরপর আমরা ইংলিশ টাইটেলটা নিয়ে আসবো। সেখান থেকে আমাদের যে টাইটেল বার আছে সেই টাইটেল বার থেকে আমরা ইংলিশের যে সার্চ বারটা আছে, যে টাইটেলটা দিয়েছি সেটা আমরা কপি করে নিয়ে আসলাম। এখন আমরা সেই ফ্রি সার্চ এআই টুলসে চলে আসলাম। আবারও এটাকে ডিলিট করে দিয়ে নতুন করে আমরা ইংলিশ টাইটেলটা দিয়ে দিলাম। এটাকে যদি এখন আমরা স্টার্ট করে দিই, ইংলিশের জন্য কোন কোন কিওয়ার্ড দিতে পারে যেগুলো ভালো র্যাঙ্কের, এক নাম্বার র্যাঙ্কের, সেই এক নাম্বার র্যাঙ্কের টাইটেলগুলো আমরা এখান থেকে খুঁজে বের করব। ওরা সাতাশ, বত্রিশ, ছত্রিশ, একচল্লিশটা কিওয়ার্ড, অনেকগুলো কিওয়ার্ড দেবে, পঞ্চান্ন, ষাট, চৌষট্টি, সাতষট্টি, যতগুলো দেখি কিওয়ার্ড দেয় দিক, আমরা সেই কিওয়ার্ডগুলো আমরা রিসার্চ করব। তার মধ্য থেকে যে ভালো র্যাঙ্কের কিওয়ার্ডগুলো আছে সেগুলো আমরা দেখব। দেখতে পাচ্ছেন আমাকে একশো একটা কিওয়ার্ড দিয়েছে।
একশো একটা কিওয়ার্ড থেকে আমরা কোন কোন র্যাঙ্ক, ভালো র্যাঙ্কের যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো আমরা নেব। এখানে বলেছে how to channel layout branding, যে যেটা আমরা টাইটেল বারে দিয়েছি এটাকে আমরা এক নম্বরে অবশ্যই কোনো সন্দেহ ছাড়া কপি করে নেব, যেহেতু এটা আবার র্যাঙ্কে একে আছে। আমরা ট্যাগ বারে চলে আসার চেষ্টা করছি এখন। বাস আমি ট্যাগ বারে একটা বসিয়ে দিলাম। এরপর আবারও টুলসে যাব। এরপর বলেছে যেগুলো এক নাম্বার র্যাঙ্কের আমরা শুধু সেগুলো ফোকাস করব। এখানে বলছে how to channel layout branding Bangladesh, হ্যাঁ বাংলাদেশের চ্যানেল লেআউট ব্র্যান্ডিং কীভাবে করতে পারেন, এটা যেহেতু এক নাম্বার র্যাঙ্কের এটাকে আমরা কপি করে নেব। কপি করে নিয়ে আবারও আমরা ইউটিউবের ওয়াইটি স্টুডিওতে এসে ট্যাগ বারে এটাকে পেস্ট করে বসিয়ে দেব। এরপর আবারও আমরা চলে আসলাম হচ্ছে ফ্রি এআই টুলসে। এখান থেকে আমরা এক নাম্বার র্যাঙ্কিংয়ের কিওয়ার্ডটা দেখব। এখানে বলেছে how to channel layout branding course, এটা এক নাম্বার র্যাঙ্কিংয়ের, এই যে দেখতে পাচ্ছেন এক নাম্বার র্যাঙ্কিংয়ের, এটাকে আমরা কপি করে নেব। এটা কপি করে নিলাম। আবার আমরা ট্যাগ বারে এসে বাস আমরা ইংলিশেও যে প্রয়োজনীয় কিওয়ার্ডগুলো আছে সেগুলো বসিয়ে দিলাম। এখন যদি আমি এইটাকে সেভ করে দেই তাহলে আমার মোটামুটিভাবে এসইও করার যে কাজটা, আমি অন্তত বিশ্বাসের সাথে বলতে পারি যে আশি শতাংশ এসইও সম্পূর্ণ হয়েছে। এতে করে আপনি ইনস্ট্যান্ট যদি ভিউ জেনারেট করতে নাও পারেন, বছর শেষে আপনি একটা অ্যাভারেজ ভিউ অবশ্যই পেয়ে যাবেন। এভাবে যখন অডিয়েন্স আপনার ভিডিওগুলোকে সার্চ করে খুঁজে বেড়াবে, নিশ্চিন্তে থাকেন আপনার ভিডিওটা ধীরে ধীরে র্যাঙ্ক করবে এবং দিন শেষে একটা অ্যাভারেজ ভিউ আপনি অবশ্যই পাবেন। সর্বোপরি আমার টিউটোরিয়ালটা চেষ্টা করব আমি অর্গানিকভাবে পরিচালনা করার, অর্গানিকভাবে করার, যেন নিউ বিগিনারদের জন্য খুব বেশি কাজে লাগার মতো হয়ে থাকে। তো আমি এখন সেভ করে দিচ্ছি। আজকে টিউটোরিয়াল এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।